তো বন্ধুরা, এটা ডিসেম্বর মাস, তো আজ সানডে সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street Plant Market. তো আজকে plant মার্কেটে কী কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকছে। তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এদিকে গাঁদা ফুল গাছ দেখতে পাচ্ছ। তো গাঁদা ফুল গাছের দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। তো দেখে নাও এত সুন্দর সুন্দর গাঁদা ফুল গাছ আছে, তো এগুলোর দাম মাত্র ছিল পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই মার্কেটে আসতে গেলে তোমাদের প্রথমে আসতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে পাঁচ মিনিটে পৌঁছে যাবে এই Gallif Street Plant Market. আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা আছে, তো চন্দ্রমল্লিকার দাম ছিল তিরিশ টাকা এবং চল্লিশ টাকা। তো বন্ধুরা, এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল চারটে অবধি।
পিটুনিয়া।
আর এদিকে দেখতে পাচ্ছ পিটুনিয়া আছে, এই পিটুনিয়ার প্রাইস ছিল চল্লিশ টাকা। তো বন্ধুরা দেখে নাও পিটুনিয়া গাছের প্রাইস ছিল মাত্র চল্লিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা।
আর এদিকে গোলাপ দেখতে পাচ্ছ, তো গোলাপ গাছের দাম ছিল একশো কুড়ি টাকা। তো বন্ধুরা দেখে নাও দারুণ দারুণ গোলাপ আছে, তো এই গাছগুলো তোমরা পেয়ে যাবে মাত্র একশো কুড়ি টাকায়। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে যে হোয়াইট কালার চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছ, এগুলোর দাম ছিল দুশো টাকা।
চন্দ্রমল্লিকা দুশো টাকা।
পঞ্চাশ। তো বন্ধুরা, সামনে যে পদ্ম গাছটা দেখতে পাচ্ছ, এগুলো স্থলপদ্ম আছে, তো দাম ছিল মাত্র একশো কুড়ি টাকা। আর এদিকে তোমরা জারবেরা দেখতে পাচ্ছ, তো জারবেরার প্রাইস ছিল ষাট টাকা করে।
ভাই পুরোপুরি নিস, পুরোপুরি পুরোপুরি নিস, পুরোপুরি নিস, পুরোপুরি।
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ জবা ফুল গাছ। তো জবা গাছের দাম ছিল মাত্র দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
চল্লিশ টাকা থেকে একটু ছোট লাগে, ওরই থেকে একটু ছোট। দেখ ভাই, এর থেকে।
আর এদিকে যে টাইম ফুল দেখতে পাচ্ছ, তো এই টাইম ফুল গাছের দাম ছিল পার পিস দশ টাকা। তো বন্ধুরা দেখে নাও, দশ টাকা করে পিসে তোমরা টাইম ফুল গাছ পেয়ে যাচ্ছ।
হোয়াইট কালারের কত আছে? এইগুলো কত করে পড়ছে? ষাট টাকা। ষাট টাকা।
আর এদিকে তোমরা ক্যাকটাস দেখতে পাচ্ছ, তো ক্যাকটাসের প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। তো বন্ধুরা দেখে নাও, বিভিন্ন রকম ক্যাকটাস তোমরা এখানে পেয়ে যাবে। তো এগুলোর দাম ছিল মাত্র একশো টাকা।
আর এদিকে দেখতে পাচ্ছ জলপদ্ম আছে, তো জলপদ্মের দাম ছিল মাত্র দুশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা দেখে নাও, এই জলপদ্মের দাম ছিল মাত্র আড়াইশো টাকা। আর এখানে তোমরা বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা দেখে নাও সর্পগন্ধা থেকে আরম্ভ করে মৌরি, তুলসী, আজওয়ান, তোমরা বিভিন্ন ধরনের গাছ তোমরা এখানে অনেক কম দামে পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিশালাগাউনি আছে, তো দেখতে পাচ্ছ রেড চন্দন আছে, সুগার ফ্রি আছে। তো তোমরা বিভিন্ন ধরনের গাছ তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে অনেক কম দামে। তো এখানে যে প্রাইস ছিল স্টার্টিং ছিল একশো টাকা থেকে। তো বন্ধুরা দেখে নাও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা মার্কেটে আসতে গেলে তোমাদের প্রথমে আসতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে পাঁচ মিনিটে পৌঁছে যাবে এই Gallif Street Plant Market এ। তো এই মার্কেটটি ওপেন থাকে তো প্রত্যেক রবিবার সকাল ছটা থেকে বিকেল চারটা অবধি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ক্যাকটাস আছে, তো এগুলোর দাম বিভিন্ন রকম ছিল। দেখে নাও বন্ধুরা ক্রিসমাস ক্যাকটাস, এত সুন্দর সুন্দর তোমরা গাছ তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে।
একশো করে, একশো।
তো বন্ধুরা টবে দেখতে পাচ্ছ যে অ্যাজেলিয়া গাছটা আছে, তো ওটার দাম ছিল দু হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছ টোরনিয়া আছে, তো এই টোরনিয়ার দাম ছিল মাত্র আশি টাকা। তো বন্ধুরা দেখে নাও ভালো ভালো টোরনিয়া গাছের দাম ছিল মাত্র আশি টাকা। দেড়শো। আর এদিকে তোমরা বাম্বু ট্রি দেখতে পাচ্ছ, তো এগুলোর দাম ছিল মাত্র একশো কুড়ি টাকা। আর এদিকে কমলালেবু গাছ দেখতে পাচ্ছ, তো কমলালেবু গাছের দাম ছিল মাত্র তিনশো টাকা। তো বন্ধুরা দেখে নাও, এই কমলালেবু গাছের দাম ছিল মাত্র তিনশো টাকা।
এই কমলা লেবু তিনশো টাকা করে।
হ্যাঁ, এটা বনসাই টাইপের হয় গাছ।
আর এদিকে যে ফুলের টবগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো বিভিন্ন দামের ছিল। তো এগুলো স্টার্টিং দাম ছিল তিরিশ টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।